জপপয়নে বিনিয়োগ।
ফটো তুলে নাও, ভিডিও, একটা স্টিল ফটো তুলে নাও,
ওম ভূভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি
একটা স্টিল ফটো তুলে নাও।
তুলেছি তো।
ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম। আচ্ছা Brahmachari, এবার আচ্ছা ঘিয়ের বোতলটা আনলেন না শঙ্করদা?
হ্যাঁ, আচ্ছা।
ঘিয়ের বোতলটা, ঘিয়ের বোতলটা বৌদি, ঘিয়ের বোতলটা দিন তো। হুম, আমি আপনাকে সিস্টেমটা দেখিয়ে দেবো, কারণ আবার তো এক দু বছর পর আপনাকে এই কাজে নামতে হবে, কারণ আমাকে তো বৌমা আনতে হবে।
জন্ম, মৃত্যু, বিয়ে, তিন বিধাতা নিয়ে।
ব্যাস আর না। আচ্ছা এই দেখুন মন্ত্রটা বলে ঘৃতধারাটা, এই দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
হ্যাঁ,
তাহলে আমাকে হয় তোমার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যেতে হবে, নয় পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যেতে হয়। যেহেতু আমার এটা উত্তর দিকে দেওয়া, তাহলে আমি
এটা পশ্চিম দিকে পূর্বে হয়ে যাচ্ছে।
এটা পশ্চিম থেকে পূর্বে যাব। এইভাবে এইভাবে ঘিটা নিয়ে এই রকম করবেন, আপসে নেমে যাবে, এরকম করবেন আপসে নেমে যাবে, এরকম করবেন আপসে নেমে যাবে। ঠিক আছে, এটা আমি করে দিতে পারতাম, কিন্তু কাজটা আপনার।
এইদিকে দাঁড়াই আমি।
কথা বুঝলেন দাদা? আমি দিয়ে দিচ্ছি, টাচটা আপনি করে দেবেন লাস্টে। হ্যাঁ দাঁড়ান, কারণ একটা কাজের ডিসেন্সি থাকে দাদা। যে কোনো কাজ করতে গেলে আমার বুড়োর কথা মনে পড়ে দাদা, মানে আমার বাপের কথা। না দাদা, বলুন।
হুম,
ওম বস পবিত্র মসি।
এক মিনিট, ঠেকিয়ে নিয়ে কি?
হ্যাঁ ঠেকে নিন, আগে দেবেন না, আগে মন্ত্র বলুন।
হ্যাঁ।
ওম বস পবিত্র মসি শতধারাং বস পবিত্র মসি সহস্র ধারম দেবস্তা সবেত পুনাদু বস পবিত্রেন শতধারেন সুপ্ত কামধক্ষু। সব কটা করে দিয়ে দিই একটু।
উলু দেবো নাকি ঠাকুর মশাই?
হ্যাঁ উলু দিন, সঙ্গে সঙ্গে ধরে দিন। ওম বস পবিত্র মসি সহস্র ধারা বস পবিত্র মসি সহস্র ধারম দেবস্তা সবেত পুনাদু বস পবিত্রেন শতধারেন সুপ্ত কামধক্ষ।
আচ্ছা, ওই কোষাকুষিটা একটু নেবো।
নিয়ে আসুন।
হ্যাঁ, কোষাকুষিটা নিয়ে আসুন। এখানে এনাকে পুজো করে সঙ্গে সঙ্গে বিসর্জন করে দেওয়া হয়।
এটা এই তো তুলসীটা আছে আমার কাছে।
হ্যাঁ, কোষাটা একটু দাও তো। হ্যাঁ, দিন আমাকে দিন। ওম এটা চেদিরাজ বস ক্ষমস্য। ওম ওম ওম। চলুন এবার আপনি হাত দিও না বাবা। আচ্ছা, ও ওকে এবার আশীর্বাদ করবেন আপনি মাথায় হাত দিয়ে।
আমি
হ্যাঁ, তবে কে?
উঠে উঠে ও উঠে।
তবে আপনাকে এই কাজে ফার্স্ট বসালাম না।
জি, তোর মোবাইলটা সরা।
আপনি আপনি ওকে যে মার্কসটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দিতে চাইবেন, কেউ আমরা কিন্তু কেউ ওকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস দিতে চাইবো না।
না না, হাতটা ধুয়ে নি।
ঘটনা এটা, আমরা এমনি জাস্ট বলবো বাবা মঙ্গল করো, বেঁচে থাকো, কিন্তু বাবা মা মন থেকেই কিন্তু আশীর্বাদটা করবে।
ঠিক আছে, থাক থাক থাক। হুম,
ওই জন্য আমি আচার্য গুরু হিসেবে বাবাকেই বেশি কিন্তু এ করি।
গায়ে পড়ে গেছে, ছেড়ে দে, থাক।
এবার আমি দ্বিতীয় পার্টের কাজগুলো ব্যবস্থা করে নিচ্ছি। বৌদি একটু চায়ের ব্যবস্থা করবেন।
হ্যাঁ, বসে বস।
শঙ্করদা, ইয়ে ফার্স্ট পার্টের কাজ ভালো লেগেছে? কোনো প্রবলেম হয়নি তো?
আপনার ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট সব কটা সেমিস্টার ভালো, আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট।
না না বাবা।
ধূপের জায়গাটা দাও তো শঙ্কর।
হ্যাঁ বৌদি,
ধূপ ধূপ ধূপ, ওই তো, এই তো
না, মনটা ঠিকই ঠাক পড়ছে,
কোথায় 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 ধূপ?
ধূপের বাক্সটা, এই তো ধূপ নেই তো,
যা জোরে জোরে পড়ছে নিচ থেকে তো আওয়াজ পাবে
ধূপ নেই, কিন্তু ধূপটা ওই তো এই শুদ্ধ আমি রাখলাম কোথায় জানি, সব পাওয়া যাবে
না।
এই এখানে এখানে।
বৌদি। এখন এখন তো দরকার নেই ধূপ, একটু বাদে লাগবে, একটু বাদে লাগবে।
হ্যাঁ, এখানে গুলি করে দে, গুলি করে দে, গুলি করে দে,
এই এই তো এই তো এই তো এই তো পাওয়া যাচ্ছে না, সব এখানেই থাকবে, সব পাওয়া যাবে।
বল গুলি করে দেবো। গুলি করবি?
এইটুকু জায়গার মধ্যে মাঝে মাঝে যেখানে ঘন্টার এখানে ঘন্টার ধ্বনি দিতে হয়, কেননা ঘন্টা হচ্ছে শ্রেষ্ঠ বাদ্যযন্ত্র।
ভালো। এই
ঘন্টা বিঘ্ন বিনাশ করে। এই ঘন্টার ধ্বনি দিয়ে দেবী চণ্ডিকা অসুর নিধন করেছিলেন, ওই জন্য ঘন্টার ধ্বনি
বসে পড়লো।
আমার জন্য চা করবি।
ওই ওপরে বসে বল।
দিতে হয়। শুভ কোনো বাধা বিঘ্ন তো
হ্যাঁ।
আরে বাবা,
বাবাকে জিনিসগুলো বুঝিয়ে বলে দিতে হবে কেন তুমি কাজটা করছো।
চা খাবি? চা
দে একটা দে।
এখানে রেখে দাও।
ক্ষমতা মেইন কথা কি জানো তো, আজকাল আমাদের না শেখানো মানসিকতা না।
এটা ধরুন, অন্যমনস্ক অন্যমনস্ক হবেন না, এইটা এটা ধরুন, মন্ত্রটা বলুন। নম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। নম ক্রব্বাদমগ্নি প্রহিনমি দূরং যমরাজ্যং গচ্ছতু বিপ্রবাহ। দাঁড়ান। নম প্রজাপতি, একটু ঘুরিয়ে নিন। নম প্রজাপতি ঋষি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ। ওখানে দিন। নম মন্ত্রটা আপনি বলুন। নম চিৎ পিঙ্গল হন হন দহ দহ পচ পচ সর্বজ্ঞাপ সর্বজ্ঞাপয়ে সহা।
হ্যালো, চলে আসো ওপরে। হ্যাঁ চলে আসো ওপরে। এই জিৎ, একটু অচিন্তর সাথে কথা বলতো। ধর না, কেউ এসছে।
আপনি কি খুঁটটা এনেছেন দাদা? খুঁড় আছে কি?
খুঁড় না, আমি ফেরত দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি, আমি যেটা বলছি, এই দুটো আঙুল দিয়ে একটু একটু বালি তুলুন হাতে করে, এই দুটো আঙুল, এই দুটো আঙুল দিয়ে বলুন নম নিরস্ত পরাবসু, এখানে এখানে ফেলে দিন।
ছুরি আছে দেবো এখানে?
আচ্ছা ঠিক আছে, হলো। আচ্ছা, আর না আর না আর না কিছু না।
না, এই এগুলো পড়ে যাচ্ছে একটু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হাত জোর করুন, অগ্নির দিকে তাকিয়ে বলুন নম
নমো।
হাই হই বায় মি তর জাত বেদা দেবভ্য হব্বং বহতু প্রজানন। নম ওং সর্বত পানি পাদান্ত সর্বত হক্ষী শিরমুখ বিশ্বরূপ মহাগ্নি প্রণীত সর্বকর্মসু। আচ্ছা নম, আচ্ছা নম অগ্নেত্তং সত্য নামাসি নম সত্য নামাগ্নয়ে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যাহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠা নং কুরু মম পূজাং গৃহাণ। আচ্ছা, নাপিত এইবারই আসবে, এসছে তো?
এসে গেছে। হ্যাঁ, তাহলে কি পাঠাবো ওপরে?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিন। নম হে না না, হে সগন্ধ, আপনি বলুন হে এ সগন্ধ।
কোনো মন্দ গন্ধ আছে আপনার? তাহলে ঠিক আছে।
আচ্ছা, অন্যমস্ক করা।
এই মিনা কোথায় গো?
আরে কোথায় গেল?
এই একটু অচিন্তকে আগে খেতে দাও। বসো বসো, আগে খেয়ে নিকো, তারপর করবে। ওকে বসো বসো বসো, খেয়ে নিক, বসো।
নমন এষ গন্ধ গন্ধ নম সত্য নামাগ্নয়ে নম। এতৎ সচন্দন পুষ্পং নম সত্য নামাগ্নয়ে নম। এষ ধূপ, একটু ধূপ জ্বেলে দিন, সত্য নামাগ্নয়ে নম।
না, ধূপকাঠি আছে।
এষ দীপ নম সত্য নামাগ্নয়ে নম। আচ্ছা, এতৎ হবি নৈবেদ্যম বা দাহ্য নৈবেদ্যম নম সত্য নামাগ্নয়ে সহা। আচ্ছা, কি কি ও বাবা, সবটা আমায় দেখে দিতে হলো, গন্ডগোল হয়ে গেল।
এদিকে ওই সাইড
এখন সব জেলে দিল কিনা জানি না। না
না না সব জ্বালিয়ে এখানে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে বের করা ছিল, এরকম নয়, হলুদ প্যাকেট।
একটা এখানে আচ্ছা, থাক থাক থাক, ধূপের কাজ হয়ে গেছে। হাতে ফুল নিন, হাতে ফুল নিন, বলুন নম পিঙ্গপ্রু শস্য কেশাক্ষ পূর্ণাঙ্গ জঠর অরুণ ছাগস্ত সাক্ষ্য সূত্রাগ্নি সপ্তর্ষি শক্তি ধারক হুং ফট সহা।
হুম, না না, তোমার ঠিক আছে।
আচ্ছা, দিয়ে দিন, দিয়ে দিন, ও এই এই এক সাইডে দিয়ে দিন। আচ্ছা, অমন্ত্রক একটা, এই যে এই যে এই যে এইটা একটু ঘিয়ে ডুবিয়ে এটা এটা দিন দিন। আচ্ছা, বলুন নম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ বিষ্ণু দেবতা অযোগ্য বাগচনে নিমিত্ত জপে বিনিয়োগ। ওং ইদং বিষ্ণু বিচক্রমে কেধা নিদদে পদম সংরস্য পাংশুরে। আচ্ছা, এই একটু আতপ চাল একটু একটু করে দশ বার দেবেন। মন্ত্রটা আমি যা যা বলবো। ওম ইন্দ্রায় স্বাহা, ওম অগ্নয় স্বাহা, ওম যমায় স্বাহা, ওম নৈঋতয় স্বাহা, ওম বরুণায় স্বাহা, ওম বায়বে স্বাহা, ওম কুবেরায় স্বাহা, ওম ঈশানায় স্বাহা, ওম ব্রহ্মণে স্বাহা, ওম অনন্তায় স্বাহা। একটু সমিত দিন, আবার একটু অমন্ত্র, একটু ঘৃতাক্ত সমিত দিন।
আচ্ছা, এবার একটু করে ঘি দেবেন। নম প্রজাপতি ঋষি, হ্যাঁ, অনুমতি দেবতা উদকাঞ্জলি শেখে বিনিয়োগ ওম অনুমতে অনুমন্যস্য। একবারই ওই মন্ত্র বলে একবার একবার করে। নম ওম প্রজাপতি ঋষি সরস্বতী দেবতা উদকাঞ্জলি শেখে বিনিয়োগ। আচ্ছা, প্রজাপতি ঋষি সবিতা দেবতা অগ্নি পুষ্যাবনে বিনিয়োগ। আচ্ছা, নম পরমেষ্ঠী ঋষি রুদ্র রূপ অগ্নি দেবতা বিরূপাক্ষ জপে বিনিয়োগ। আচ্ছা, এবার ঘি নেবেন, ঘি নিয়ে অল্প অল্প করে ঘি দেবেন, মন্ত্রটা বলবেন, বলুন নম প্রজাপতি।
কান দেখে আমার
একটু টাকে বুলিয়ে দাও। তুই সাবান মেখে চান করে নি,
মুখটা এতটাই কালো হয়ে গেছে, হলুদও হলুদ হচ্ছে না।
তুই সাবান মেখে চাল চান করে নিবি ভালো করে, ট্যান করে নি।
সব বলছে দেখেছিস? তেল ফেল আছে নাকি কি?
হাতে।
হ্যাঁ হ্যাঁ, তেল দিতে হয়। আর পায়ে একটু ছোঁয়াও, পায়ে একটু ছোঁয়াও।
এই শাক পাসি, এই শাক পাসি।
হ্যাঁ দিলে তো ওই তো কাকে কেউ বা-
ওই তো বাজলো তো বাজার।
পিঠে পিঠে মাখাচ্ছে নাকি?
হ্যাঁ বাজে একটু সব দিকে দিতে
বাট
পায়ে একটু দিয়ে দাও।
হয়, সব জায়গা ফাঁকা না যায় কোনো জায়গা।
হ্যাঁ,
না না ঠিক আছে,
হচ্ছে ঠিক আছে।
দিয়ে দেবো।
না এই
হয়ে গেল। হ্যাঁ, এগুলো এগুলো ওই পাড়া যায় নাকি?
হয়ে গেছে।
আমি গেলে আমার একটা ছবি তুলে দিবি। সবাই শুয়ে ফটো তোলো, সবাই শুয়ে ওকে ওকে ছো, শুয়ে সবাই ওকে ফটো তোলো সবাইকে।
না না, তুই এখানটাই দাঁড়া, আমি ফোনটা তোকে দেবো। হ্যাঁ,
না ওকে ছো। আর ওই জলটা, হ্যাঁ তুমি ঢালতে হবে তো ওই জলটা আগে।
একটু ছবি তুলে দাও।
এই একটা ছবি তুলে দে।
এই ভালো তুলবি তো? ওই দিদিভাই বলছে কি ভালো করে।
নে। আমারটাও ভালো ওঠে, আমি তুলতে পারি না।
আমার ক্যামেরা তো খারাপ হয়ে গেছে। এই যে ছেলে লক্ষ্মী পুজোর দিন সারা রাত জেগে ছিল, আর ঘুম হাতের মধ্যে মোবাইলটা ছিল, ঘুমে এসছে বা হাতে
এগিয়ে আয়।
আচ্ছা
ঠিক আছে থাক, আমি
পড়ে গেছে।
দাদা, এই বাবু, এখন এই জায়গাটা অন্যমনস্ক নয় বাবা, আপনি ওর দিকে তাকান, তাকিয়ে বলুন ওম ব্রহ্মচর্য সানি।
পুজো দেবো তো। সেটা খুব কাঁদছে।
তুমি হাত জোর করে বলো ব্রহ্মচর্য মাগামি। আচ্ছা, এবার তোমার আপনি আপনি ওকে প্রশ্ন করুন, কোন আমাসি, তোমার নাম কি? তুমি বলো
তুই বল।
জগন্নাথ দেব শর্মণ।
আমার নাম জগন্নাথ দেব সর্বণ, ঠিক আছে? আচ্ছা, এবার আপনি ওকে বলুন কস্য ব্রহ্মচর্যসী, তুমি বলো, ওনার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে না বাবা। ওং ভবত মানে তুমি কার Brahmachari? না আপনার Brahmachari. তুমি মানবক এই ক্ষেত্রে উনি হলেন আচার্য গুরু, মানে পিতৃ সমতুল, পিতা তো বটেই, এক্ষেত্রে তুমি ওনার পিতা না, পিতৃ সমতুল তোমার উনি, ঠিক আছে? আচ্ছা শঙ্করদা, একটু একটু করে ঘি আপনি এতে দিন। ওং প্রজাপতয় স্বাহা, ওং ইন্দ্রায় স্বাহা, ওং অগ্নয় স্বাহা, ওং সোমায় স্বাহা।
হ্যালো, কি বলছো?
আচ্ছা আচ্ছা, হাত জোড় করুন।
না না, এখনো খাওয়া হয়নি।
নম সমুদ্ভব নামাসি, নম সমুদ্ভব নামাগ্নে ইহা গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যাহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠা নং কুরুম
হ্যালো, এখনো খাইনি, দিদি অনেকবার বলেছে। ছেলে ওই ঘরে আছে।
খাও তোমাকে বলো।
পূজাং গৃহাণ। হাতে ফুল নিন, বলুন নম পিঙ্গম্বু শত্রু কেশাক্ষ পূর্ণাঙ্গ জঠর অরুণ ছাগস্ত সাক্ষ্য সূত্রাগ্নি সপ্তর্চি শক্তি ধারক হুং ফট সহা।
ওই ঘরে, ওই বড়দির ঘরে না, ছোটদির ঘরে, ওই ঘরে, ওই ঘরে। ঠিক আছে, রাখ। ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে।
দেবো ওখানে? হ্যাঁ, এখানে পাশে দিন। বলুন সগন্ধ সমুদ্ভব নমাগ্নয় নমঃ। দিয়ে দিন। এতৎ সচন্দন পুষ্পম সমুদ্ভব নামাগ্নয় নমঃ। এষ ধূপ, একটু ধূপ জ্বেলে দিন। এষ ধূপ সমুদ্ভব নামাগ্নয়ে নমঃ। এষ দীপ সমুদ্ভব নামাগ্নয়ে নমঃ। এতৎ হবি নৈবেদ্যম সমুদ্ভব নামাগ্নয়ে সহা। অগ্নির এই ক্ষেত্রে নাম হলো সমুদ্ভব, সমুদ্ভব, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, একটু ঘি একটু একটু করে দেবেন। নমঃ ওং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা, আস্তে আগে মন্ত্র শেষ করুন। নমঃ ওং প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাব্রাহিতি হোমে বিনিয়োগ ভূসহা। আবার নিন। ওং প্রজাপতি ঋষি রুষ্ণিক ছন্দ বায়ু দেবতা মহাব্রাহিতি হোমে বিনিয়োগ ভুবস্বহা। ওং প্রজাপতি ঋষি অনুষ্টপ ছন্দ সূর্য দেবতা মহাব্রাহিতি হোমে বিনিয়োগ ভুবস্বহা।
আচ্ছা, আবার বলুন, ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ প্রজাপতি দেবতা ব্যস্ত সমস্ত মহাব্রাহিতি হোমে বিনিয়োগ ভূভুবস্বহা। আচ্ছা,
কি করছে দেখ, দেখ।
ঠান্ডা লাগছে।
এই ধর,
মাথাটা তোল, মাথাটা তোল না, সিধা কর না।
ঠান্ডা লাগছে রে ওর।
হ্যাঁ হ্যাঁ, আর না দিতে হবে না, ছেড়ে দাও, উঠে যাবো, ঘরে গিয়ে বুঝতে হবে।
এবার এবার উঠে যাও, উঠে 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 এবার ওইগুলো গোড়ালি দিয়ে ভাঙো।
এই দেখ মাটি।
তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায়া দিবিব চক্ষুরাততম নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণাং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ত নম শঙ্খচক্র ধরং বিষ্ণং দ্বিভুজং পিতুবাসসম প্রারম্ভে কর্মণাম বিপ্র পুণ্ডরীকং স্বরেধ্বনিম নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব নম সর্বে সর্বকার্যেষু নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব।
হাত প্যান আনিস নি কেন? হাফ প্যান্ট আয়।
আচ্ছা, এতে গন্ধপুষ্পে নম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নম নম। সেকেন্ড পার্টের কাজ শুরু হচ্ছে কিন্তু। আচ্ছা, বলুন, নম এতে গন্ধ পুষ্পে নম শ্রী গুরবে নম নম অখণ্ড মণ্ডলা কারম ব্যাপ্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নম। নম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরায় নম।
বাবুদা আছে, বাবু মিষ্টি মুখ হবে।
নম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ নম শ্রী গুরবে নম।
হুম, বাবুদা আছে।
আচ্ছা, বাবা নেই তো, মনে মনে বাবার মূর্তিটা চিন্তা করে বলুন, নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা। মনে মনে বাবার মূর্তিটা চিন্তা করে বলুন, বাবা আজকে আমি আমার তোমার নাতির তোমার শুভ উপনয়ন কার্যে বসছি, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন কাজকে সুসম্পন্ন সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। আমার সন্তানের দীর্ঘায়ু তুমি দীর্ঘায়ুর জন্য আশীর্বাদ করো, তার যেন কল্যাণ হয়, সে ভালোভাবে মানুষের মতো মানুষ হয়ে সবার মুখ উজ্জ্বল করতে পারে। যা যা আপনাদের ইনস্ট্রাকশন দেবো সেই অনুযায়ী করুন।
ক্যামেরা খারাপ
আচ্ছা, নাপিত কোনটা?
ওখানে আছে, এই ঘরে বসে আছে।
হ্যাঁ, এই ঘরে বসে আছে। ওকে এখানে একটু এসে দাঁড়াতে বলুন এক সেকেন্ড।
তোমাদের কি করে খারাপ হয় বুঝি না।
এই যে
আমার সাত বছর হয়ে গেল ফোন, সাত বছর হয়ে গেল, সাত।
আচ্ছা আচ্ছা, খাচ্ছে না, আপনি চেনেন, দেখেছেন তো একবার ওর মুখটা একবার মনে চিন্তা করে নিন, করে বলুন, হাত জোড় করুন।
লক্ষ্মী লক্ষ্মী করতে করতে সারা রাত জেগেছে আর মোবাইল ঘাঁটছিল, ঘুম এসে গেছে মানে হাত থেকে পড়ে গেছে আর ক্যামেরাতেই লেগেছে।
নম প্রজাপতি ঋষি সবিতা দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং আয়ো মা ঘাত সবিতা খুঁড়ে ন। হ্যাঁ, এই জলটার দিকে তাকান, জলটার দিকে তাকিয়ে বলুন নম প্রজাপতি ঋষি বায়ু দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং উষ্ণে নায় উদকে নৈধি। এখানে না সবকিছু বিশ্লেষণ করে বলতাম, বিশ্লেষণ করে, কিন্তু টাইমটা বড্ড লেট হয়ে গেছে দাদা, নয়তো ভালো লাগে আমার সবকিছু ডিটেলে বুঝিয়ে করতে।
খেয়ে যাবে।
আচ্ছা, এবার আপনি বাবুর, এবার আপনি চলে যাবেন বৌদির পেছন দিকে।
এর পিছন দিকে।
হ্যাঁ, বৌদির বৌদির পেছন মানে বাবুর, এক কথা বাবুর এই জায়গাটা, এই জলের বাটিটা আমি দিয়ে দেবো, আপনি চলে যান।
আমি তাহলে এদিকে চলে আসবো।
ওই তো একটু এগিয়ে আসবেন, শঙ্করদাকে একটু জায়গা দেবেন, এটাই নিয়ম, আমাকে এটাই করাতে হবে।
আপনি একটু সামনের দিকে এগিয়ে আসুন দিদি।
সাবধানে, নাকটা টানবে না ওইদিকে সঙ্গে।
আর একটু আর একটু যাবো। এই যে শঙ্কর দা, এই জলটায় আপনি হাত দিয়ে, না না বসুন, বসে বসে ওর এই যে এই ডান দিকে চুলের এই জায়গাটাকে আপনি ধরবেন, ঠিক আছে তো?
হুম, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তো। আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, এই জলটা দিয়ে এরম করে এরম করবেন, জলটায় হাত দিন, জলটায় হাত দিয়ে মন্ত্রটা মন্ত্রটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলুন নম প্রজাপতি ঋষি রাপ দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং আপ উদন্ত জি বসে। ওর এখানটা জল দিন,
এইদিকে এটা হলো ডান দিক। এই কোন দিকে, ডান দিক না বাঁ দিক?
ডান দিকে, ডান দিকের এই জায়গা, ডান দিকের এই জায়গা, ঠিক ঝুলপির ওপরটা, এই যে ঝুলপির ওপরটা
হ্যাঁ হ্যাঁ,
ঝুলপিটা ধরে একটু টেনে দিন।
খুলে, হ্যাঁ দিয়েছেন তো। এবার রাখুন বাটিটা, রাখুন, খুলে যেতে পারে, এটা কিছু করার নেই, তবু এটাই নিয়ম। সজারু কাঁটাটার বদলে কুচ দিয়েও হয়, ঠিক আছে? সজারু কাঁটাটা অন্য বেদে, আমাদের বেদ অনুযায়ী এটাই।
কি করবো এটা দিয়ে?
এটা দিয়ে একটু জাস্ট এরকম করে এটা এটা এটাকে জড়াবেন।
চুলটা বেঁধে দেবো।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ খুবটা দাও ভাই, দাও। হ্যাঁ খুবটা তুমি ব্লেডটা লাগিয়ে ওটা ওটা রেডি করে দাও।
আচ্ছা, এইবার আপনি মন্ত্রটা বলুন শঙ্করদা।
ওটা আছে ফিতে।
প্রজাপতি ঋষি বিষ্ণু দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং বিষ্ণু দংষ্ট হসি। ওটা বেঁধেছেন তো? খুলে যাক, খুলে যাক, কোনো ক্ষতি নেই। এবার হ্যাঁ ব্যাস বাঁধা আছে, ঠিক আছে। এইবার এই এই এমন জায়গাটা ধরুন, অর্থাৎ এর ঘাড়ের ঠিক ওপরের অংশটা, এখানটা, হ্যাঁ এখানটা ধরুন।
এখানে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জলটা জলটা হাত দিন। আচ্ছা
দাঁড়া। হ্যাঁ
আচ্ছা, শোন, একটা একটা ছাড়ুন, একটা একটা ছাড়ুন। খুঁটটা সামনেরটাতেই, খুঁটটা যেখানটা চুলটা ধরেছিলেন না, ওখানটা কাটবেন না কিন্তু।
হ্যাঁ,
আমি যখন না ইনস্ট্রাকশন দেবো তখন কাটবেন না মোটে। আর সেই মাটির মাটির সরাটা কোথায় গেল?
চুলটা ধরে একদম চুলটা কেটে দেবো।
মাটির সরাটা এখন হাঁড়িতে ছিল।
মাটি সরা এখানে আছে পিছনে।
মাটির সরাটা দিন তো। মাটিটা কোথায় নিয়ে গেলেন বৌদি? ওই মাটিটা বৌদি, একটু মাটিটা দিন তো, মাটিটা দিন, মাটিটা কেটে দিন, সেট করে দিন।
এই জানি তুই আমাকে পাজল করে দিস না।
গোবর তো নেই, আমাকে না অগত্যা মাটিতে সারতে হবে, এই কাজটা গোবরে হয়।
হ্যাঁ,
একটুখানি দে, অত না।
গোবর দিয়ে এবার চান করানো হবে।
এই তো।
না না, ওইসব হবে না।
আচ্ছা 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 বাবু, যে যা বলছি বাবা, এখন এখন কথা বলো না। আচ্ছা বলুন, এই খুঁটটাকে এখানে স্থাপন করবেন, কাটবেন না কিন্তু।
না না না,
আচ্ছা বলুন, নম প্রজাপতি ঋষি ঔষধি দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং ঔষধে ত্রায়ুষ্যম করেছেন।
হ্যাঁ
এইবার খুঁটটাকে না চুলের উপর এইভাবে হালকা করে সঞ্চালন করবেন, কিন্তু কাটবেন না, ঠিক আছে? মন্ত্রটা বলুন, নম প্রজাপতি ঋষি সাধিতি দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং সাধিতে মৈন্যং হিংসি।
জি,
আচ্ছা দিয়েছেন তো?
হ্যাঁ, আবার ঠেকাবো
আচ্ছা
ও শাশুড়ি কই গেল?
না, পোক্ত মাথা পেয়েছি।
ওখানে ধরে রাখুন, ধরে রাখুন। আচ্ছা এইবার মন্ত্রটা বলুন।
বলুন।
ওং প্রজাপতি ঋষি পংক্তি ছন্দ পূষা দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং জেন পূষা বৃহস্পতে বায়ু ইন্দ্র চাপবৎ তেন তে বপামি ব্রহ্মণা জীবতায়
দাঁড়া দাঁড়া দাঁড়া।
শুয়ে পড়ছে না।
জীবনায় দীর্ঘায়ুষ্যায় বলায় বর্চসে। এবার একটি চুল সামান্যটুক এই ডান দিকে কেটে, অল্প টুক কেটে,
আস্তে
কত স্বাদের জিনিস, কত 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 স্বাদের জিনিস,
লাগছে। তুমি দুটো কাটতে বলেছো, তুমি এতগুলো ধরেছো কেন?
এই এর মধ্যে দেবো।
বাইরে গেলে হ্যাঁ হ্যাঁ ওতে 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 বেশ। এইবার আপনি খুঁটটা রাখুন, কারোর যেন না লেগে টেগে যায়।
এই
এবার জলটায় আপনি হাত দিন। সিমিলার একইভাবে একইভাবে এই যে
বস।
এই যে একইভাবে এখানটায় হাত দিন, জলটা জলটা নিয়ে যান, জলটা দিয়ে এরকম ভাবে যেরকম চুল কাটার সময় জল দিয়ে এরকম করে নেয় ওরকম ভাবে, ঠিক আছে?
যে জায়গায় লম্বাটা আছে সেখানে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মন্ত্রটা বলুন। নম প্রজাপতি ঋষি সবিতা দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং আয়মগত সবিতা খুড়েন ওম প্রজাপতি ঋষি বায়ু দেবতা চূড়াকরণে বিনিয়োগ ওং উষ্ণে উষ্ণে না উদকে নৈধি।
হ্যাঁ
জল দিয়ে ওটাকে ঘষেছেন তো, ব্যাস।
হ্যাঁ।
দাও ফোর্থ পাটা জাস্ট তুলবে, মাটিতে বসাবে না। ফোর্থ পা তোলো বৌদি, আপনি ধরুন।
ও
আর যাস না বাবা, তোর বউ এনে দেবো।
বাবা তুই ঘরে আয় বাবা,
ই ঝোলা পড়ে গেছে।
আমি সংসার করে দেবো।
এটা কি হলো ব্যাপারটা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
ফেলে দিল অমনি।
আরে কি করবো, অত সাহস যায়?
ঠিক আছে ঠিক আছে।
ওইটার মধ্যে আগুনটা লেগে আছে।
আচ্ছা যাই যাই যাই, ছেলে মানুষ।
আমার এখান থেকে একটা গিট্টি খুলে গেছে, দুটো গিট্টি লাগিয়েছো, একটা গিট্টি খুলে গেছে, নেমে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এখন একটা গিট্টি খুলে গেছে।
ঠিক আছে, খুলে
আচ্ছা, এরপর বৌমা আসলে সব চালাক করে দেবে, এত বোকা থাকবে না।
ওটা পড়ো, ওটা পড়ো,
হয়ে গেছে।
হ্যাঁ, এইবার ঘরে নিয়ে চলে যান, আর ছেলেকে আপনি যেতে দিলেন না। আপনি কিন্তু কথা দিলেন, বাবা তুই যাস না, আমি তোর ঘর সংসার করে দেবো, বৌমা আনবো।
বাবা তুমি যেও না বাবা, বড়।
আমার কথা।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो।